এই আপনি আসেন, কে দেখে যান আপনার তেলাপোকা কিভাবে আপনার ইয়ের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখে যান। কি পরিবেশে উনি এটা রেখে দিয়েছে।
ভালো একটা
এটা আপনাদের কিসের কারখানা বলেন তো?
এই যে সমোসা সিঙ্গারা বানাই,
তা আপনারা কোনো নেম প্লেট দেননি তো?
এই তো সাইডে দিছি কারখানা, সাইডে দিছি।
ছেড়ে দিয়ে তো কাজ ঠিকই চালিয়ে যাচ্ছেন। আপনাদের আর এই অবস্থা তো খারাপ কেন? এটা কি কালার? আপনার এই প্রতিষ্ঠানে তো ভয়াবহ অবস্থা। এটা কি কালার বলেন তো?
মানুষ মারা যাবো স্যার।
এটা কি?
মিষ্টি এখানে এরকম মিষ্টি বানায় আমরা দাম দেখে
আপনার প্রতিষ্ঠানের নাম কি সেটা বলেন। মূল প্রতিষ্ঠান কোথায়? এটা দিয়ে কি করেন?
হ্যাঁ,
এটা দিয়ে কি করেন? এই রংটা দিয়ে কি করেন?
এই
এটা দিয়ে
এই যে দুই বোতল দিয়ে রেখে দিয়েছেন, এটা দিয়ে কি করা হয় বলেন? এই কালার কি বিএসটিআই অনুমোদিত? কিন্তু কোন প্রতিষ্ঠান এটা নিয়ে এসেছে এটা কি বোঝার উপায় আছে কোনো?
না, সেটা আপনার জানেন।
সেটা তো আমদানিকারকের কোনো সিল স্বাক্ষর নেই যে এটা বিদেশি একটা প্রোডাক্ট নিয়ে আসলো যে বৈধ উপায়ে, তার কোনো, আপনি তো যেহেতু ব্যবহার করছেন সেহেতু আপনাকে সবকিছু বুঝে শুনে ব্যবহার করছেন, কারণ আপনার এই কি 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 দিয়ে আপনি কি কি তৈরি করেন এটা তো সাধারণ কাস্টমাররা জানবে না, জানবে এটা আপনি জানবেন। সুতরাং আপনাকে নিশ্চিত হতে হবে আপনি ভালো পণ্য দিয়ে খাবার তৈরি করতে।
হ্যাঁ,
এগুলো কি? এটা এই রং তো ব্যবহার করেন?
এইটা হলো গাছ, গাছ
আচ্ছা, মানে রঙের ফোঁটা পড়ে আছে।
চিনির গাছ, চিনির গাছ,
চিনির গাছ, গাছ, গাছ।
আর এই যে মিষ্টি শিরাই তো এটা নাকি? এগুলো কিসের গাব?
হ্যাঁ, এই যে আমিত্তি শিরা করে না, এই আমিত্তি শিরা খাওয়া এটি।
গাবগুলো কিসের? সেটা বুঝলাম, আপনি বলতে চাচ্ছেন এই গাবগুলো কি থেকে তৈরি
এটা
এটা গাছ নাই যে
করছেন?
শিরা গালাইলে এই
শিরা, শিরা, এই যে শিরা এরকম শিরা আপনি ওই যে জিলাপি শিরা আর এসে মানে গাছে আমিত্তি বাজে শিরা।
এই শিরা, এই শিরার কি অবস্থা? কখন তৈরি করেছেন এটা? আচ্ছা, এটা তো আপনার ডাস্টবিন নাকি? এই ডাস্টবিনের পাশে আপনি এই শিরা রেখে দিয়েছেন, এই সমস্ত কিছু গাদও রেখে দিয়েছেন।
এটা ময়লা।
এইভাবে কি ডাস্টবিনের মধ্যে পাশাপাশি এইভাবে রাখা যায়? এই শিরা তো ব্যবহার খাওয়ার উপযুক্ত শিরা। শিরার অবস্থা কি? কখন বানিয়েছেন এই শিরা? ডাস্টবিনের পাশে এটা এইভাবে রেখে দিয়েছেন। 2/11/24 সালের সুজির মেয়াদ চলে গিয়েছে, সবগুলো মেয়াদ উত্তীর্ণ।
এগুলো মানে টেস্টি হয়।
এই আপনি এদিকে আসেন, এগুলো দিয়ে কি করেন?
এগুলো
এগুলো দিয়ে কি করেন? সুজির মেয়াদ কবে গেছে দেখেন। তিনটা সুজির প্যাকেটেরই আপনাকে বেছে বেছে মেয়াদ উত্তীর্ণ জিনিস নিয়ে আসেন।
ধরেন তো।
এটা সবগুলো একই অবস্থা আপনার। আপনি কি জীবনেও দেখেননি এর মেয়াদ? এ সবগুলোই তো একই অবস্থা, তাই না? এটা ছিদ্র হয়ে সবগুলো দেখে এর ভেতরে দেখেন কি পেঁয়াজ কাটা, কি পরিবেশে উনি এটা রেখে দিয়েছে।
ভালো একটা দাঁড়াও।
এই আপনি আসেন, কে দেখে যান আপনার তেলাপোকা কিভাবে আপনার ইয়ের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখেন। দেখেন এদিকে আসেন আপনি। মেয়াদ উত্তীর্ণ পেয়েছি আমরা কত প্যাকেট? 16 প্যাকেট সুজি। সেটার জন্য জরিমানার বিধান 50,000 টাকা, ঠিক আছে? আর আপনার এই তেলা পোকা ঘুরে বেড়াচ্ছে, খাবারের উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তারপর আপনার রান্নাঘরের ডাস্টবিনের পাশে আপনি আপনার শিরা থেকে শুরু করে অন্যান্য খাবার সংরক্ষণ করেছেন। আর রান্না আপনার এই সমস্ত যে পরিমাণ অস্বাস্থ্যকর পরিবেশে স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন প্রক্রিয়া যে আপনি খাদ্যপণ্য প্রস্তুত করছেন, তার জন্য জরিমানার বিধান আছে 1 লক্ষ টাকা। বুঝতে পেরেছেন? আপনাকে সতর্কতামূলকভাবে 40,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে, এটা আপনি পরিশোধ করবেন তাৎক্ষণিকভাবে। আপনার এইটা সম্পূর্ণরূপে পরিষ্কার করবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এটা কিন্তু আনার ভুল হয়েছে।
হ্যাঁ, এখন জরিমানা পরিশোধ করবেন।